ভালো খাইলে আইতে হবে কিন্তু, তাজা মাছ খেলে আইতে হবে। এ কি মাছ? হ্যাঁ, এ কি মাছ? এই জলে জলে, এদিকে আছে, এই যে রূপালি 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 রূপালি। ওই তাজা খাইলে এদিকে, ওই তাজা খাইলে, ওই রূপালি, একদম জলে, একদম জলে, এদিকে চোখে দেখেন না। আরে এমন জায়গায় বইছি, আড়ালে বইছি, দেখে না কেউ। তাজা খাইলে আইতে হবে, তাজা খাইলে আইতে হবে, একদম তাজা, একদম তাজা। জলে রে, জলে জলে, তাজা খাইলে আইতে হবে রে।
কত করে মামা এটা?
ভাই কই তো দিলাম একদম 2000, কোন দাম করলে হবে না। 2200 বেশি আন 2000 একদম।
কত করে দেন?
ওরে ভাই কি হয়েছে? পোলা আবার এটা লয়ে গেল কখন? ভাই একই 400 গ্রাম, একই 400। আমার মাছ এই সাইজ, সবই এই সাইজ, এই সাইজ, সব বড়, সব বড়। ভাই ছোট নিয়ে নেড়ে নিয়ে, ছোট দাম বেশি আরো এই হিসাবে। জলে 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 জলে, তাজা খাইলে তাজা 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 তাজা। কই তাজা খায় কিন্তু রাজারা, তাজা খায় রাজারা, তাজা খায় রাজারা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আপনি কি আজকে তাজা মাছ বিক্রি করতেছেন?
একদম তাজা, একদম তাজা, একদম তাজা।
একদম তাজা মাছ। আচ্ছা, হ্যাঁ,
আমার মাছ চিক চিক করে, একদম চিক চিক করে, একবারে চিক চিক করে, একবারে।
আপনার মাছ চিকচিক করে, একবারে চিকচিক।
কাস্টমার চিনে না, লাল গোলা লয়ে যায় গায়ে, হায় রে।
আচ্ছা আচ্ছা, একদম চিকচিক করতেছে নাকি?
হ্যাঁ তাজা, একবারে চিক চিক করে, একবারে।
মুরব্বী,
এবার কালারে কালারে খাইবো, কালারে খাইবো, কালারে। তাজা তাজা চিক চিক করে। ভাই কেজি 2200, একদম 2000 রাখতে পারবো।
আপনার কাছে যে ইলিশ মাছটা আছে, এই ইলিশ মাছটা কোন জায়গা থেকে আনা আপনার?
এই ভাই চাঁদপুরের মাছ এগুলা, আমি চাঁদপুরে ছাড়া বেশি না।
চাঁদপুরের। এক একটা,
মাথাটা ছোট, এই যে মাথাটা ছোট, মার্বেলের মতো চোখ, একবার কালারটা চিকচিক করে, এই কালারটা একদম চিকচিক করে একবারে, যে চিনে খেয়ে নেবে। অনেক আছে লাল গোলা লয়ে জায়গা, পসাতা নিয়ে জায়গা। ধরেন ভাইয়া, ধরেন, হাত দিয়ে ধরেন, ভালো ধরেন, সুন্দর মাছ।
এক একটা ওজন কতটুকু আছে?
এক একটা ওজন 1 কেজি 400 গ্রাম, 400 গ্রাম,
1 কেজি 400 গ্রাম। আজকে এই মাছটা বাজারে আপনি কত করে বিক্রি করতেছেন?
2000 টাকা, 1900 টাকা।
2000-1900 টাকা আপনি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি আছে কি ইলিশের দাম কি একটু বেশি না কম মনে হচ্ছে আপনার কাছে?
মোটামুটির মধ্যে আছে।
মোটামুটি আছে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই বড় সাইজের ইলিশ মাছগুলো আজকে বাজারের চাহিদা কিরকম?
চাহিদা আছে ভালো আছে ইনশাল্লাহ।
চাহিদা খুব ভালোই।
হ্যাঁ হ্যাঁ, কি হলি? আরে আরেকজন খারাপ হয়েছে রে। এই যে মাখন, এই যে মাখন, এই যে মাখন, এই যে মাখন, 2000 টাকা কেজি মাখন, মাখন। এটি জিনিস ভাই, এই যে ভাই টাকার একটু টাকার এদিকে আর দেন, মাছ দেন, চেহারা দেন আয়নার মতন। 2000 টাকা কেজি, এটি তো আগে ছিল 2500, 3000 টাকা কেজি। মাখন মাখন, জলে জলে জলে। কি করলি তোর বেটা, বড় সব জলে দিলি, মাছ দেবো বেটারা। ওই মাখন মাখন খেলা হয় না, ভালো খেলা হয়।
কাকু কেমন
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
কোন জায়গায়
হায় রে হায়, জলে রে, হায় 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 রে, একবারে চাঁদপুর, একবারে হায় হায় রে, হায় হায়।
ইলিশ উঠাইছেন?
এ কি মাছ রে, এ কি মাছ?
সাইজ কেমন কেজি 400।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকের বাজারে কত করে?
01716646743 আমাকে ফোন করলে পাবে ইনশাল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ, যে নিবে সে খায়া বুঝবে যে হায় হায় এখানে জিনিস আনছি রে, ঠকি নাই। অনেকে আছে ভালো জিনিস বুঝে নিতে হবে, ইনশাল্লাহ পাবে।
সরাসরি।
ওই ভালো খেলায়েন, ওই ভালো খেলায়েন, গোলা খায়েন না, পচা গোলা খায়েন না।